মাছের খামার বিক্রি করেন দুইটা প্রশ্ন আমার এখানে প্রথম কথা হচ্ছে যে মাছের যে খামারে বিক্রি করেন নিজের খামার আপনার বিক্রি করেন যে সকল প্রতিষ্ঠানের কাছে বিক্রি করেন তাদের তালিকা আছে আপনার আছে ক্যাশ দেন

হ্যাঁ যার কাছে বিক্রি করছেন আপনার কাছে কোনো তথ্য নেই যে আসলে মানুষের খাবারের জন্য তারা এগুলো ব্যবহার করছে না এই মাছের খাবারের জন্য ব্যবহার করছে আপনাকে ওই তালিকা থাকতে হবে ডিমের খোসা রেখেছেন ময়লা আবর্জনা সব রেখেছে এই যে পরিবেশটা তাই না আপনি বলেন তো এটা কি ভালো আছে না খারাপ আপনি বলেন মিক্সার মেশিন না এটা মিক্সার মেশিন এর নিচে যদি এই অবস্থা হয় নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে না হাইজিন মেনটেন করতে হবে না আপনি কি হাইজেন মেইনটেইন করেছেন আপনি এই মেশিনটার এখানে আপনি রেখেছেন কি রেখেছেন এগুলো কি স্যার এটা হচ্ছে চিনি ভাঙানোর মেশিন চিনি ভাঙানোর মেশিন এবং চিনি এগুলো তাই না জি স্যার নিশ্চয় চিনি জি স্যার চিনি আপনি চিনি যে পরিবেশে রেখেছেন এটা ঠিক হয়েছে বলেন আচ্ছা এই যে আনহাইজেনিক পরিবেশে আপনি তৈরি করলেন এটা হাইজেন না না হাইজেন আপনি বলেন আনহাইজেন আনহাইজেন এই খাবারগুলো খাবে কে এই এলাকার মানুষগুলো তাই না এই মানুষের স্বাস্থ্য ঠিক থাকবে এই খাবারগুলি খাওয়া নিরাপদ না অনিরাপদ আপনি বলেন তো অনিরাপদ তা আপনাদের বিরাট ভূমিকা আছে তো এগিয়ে আসতে হবে কাজ করছেন এদের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ করেন কাজই তো করছেন তাই না এটাও তো সেবামূলক প্রতিষ্ঠা না এরকম এটা অবহেলা টোটালি দায়িত্ব অবহেলা এগুলো আমরা মানে সন্তুষ্ট না আমরা অসন্তুষ্ট আপনার কার্যক্রমে এই যে মিশনগুলো তাই না মাসে তো একবার পরিষ্কার লাগবে তাই না জন কাজ মনে করেন মাসে একদিন বিরত রাখেন না তাহলে একদিন বন্ধ দেন মাসে দিয়ে এগুলো একদম ক্লিন করে দেন ফুড ইন্ডাস্ট্রি ফুডের সাথে রিলে ডাইরেক্ট ইনটেক করা হচ্ছে এগুলো আমরা তো সন্তুষ্ট না এই যে দেখেন এই যে এগুলো কি রেখে এগুলো কি কালো জিরা এখানে পড়ে আছে এখানে ময়লা আছে না আপনি হাত দেন হাত দেন তো এগুলো ময়লা আছে এই পর্যন্ত ময়লা বেরিয়েছে তাই না তারপর কালো জিরা তাই না

কি দেখেছেন ওই যে মাথায় এই যে এগুলো এগুলো ময়লা না স্তক পড়ে গেছে আপনি বলেন এই যে এটা একটা অটোমেটেড মেশিন না ওভেন ভেরি গুড ওভেনের পাশে এটি এইরকম ময়লা থাকার কথা ছিল এখানে রেখে দিয়েছেন তাই না এটা ফাইনাল প্রোডাক্ট বাজারে ডেলিভারি হবে এর সাথে কি রেখেছেন এগুলো ভাঙ্গারি না এগুলো হচ্ছে কড়াই কড়াই ময়লা আবর্জনা না এগুলো ময়লা আবর্জনা তো তাই না আনইউজড মাখাশি জাল অর ভেতরের তেলে পোকা অরভেতের ইঁদুর সব তো থাকতে পারে এবং তার সাথে স্পর্শ করে আসে আপনার ফাইনাল প্রোডাক্ট এটার কি অবস্থা বলেন এই জিনিসটার কি খবর আর কোনো প্রসেস নাই ডাইরেক্ট এগুলো চলবে

এখন আমি আর একটা কোয়েশ্চেন করি এগুলোতে ডেট দেন ডেট উৎপাদন মেয়াদ পারোটির কোনো ডেট নেই স্পেশাল শুনুন আপনার লাইসেন্স আছে না বের করেন তো দেখি কপিটা ডেট নেই একটার উৎপাদন মেয়াদ দেন এগুলোরও নেই বড়টার নেই ছোটটার নেই কোনো তার নেই এটা তো লেভেলই নেই

ঠিক হয়নি আপনি গ্রাহকের কাছে তো সরাসরি বিক্রি করতে পারছেন না আপনি দিচ্ছেন কোন একটা এই মাধ্যমে তো তারা আবার যে তিন দিন পরে বিক্রি করলে তাহলে কি ধরবেন আপনি আপনার গাফলতির কারণে কোন একটা মদি দোকান ওনারা আবার তিন দিন পরে বিক্রি করতে পারবে তো কারণ তো উৎপাদনের তারিখ লেখা নেই আপনি যদি দিতেন উৎপাদনের তারিখ তাহলে উনি আর বিক্রি করতে পারতেন না অথবা কাস্টমার বুঝতে পারতেন যে আসলে মেয়াদ শেষ নিরাপদ খাদ্য আইন দু এই আইনে এই ধারায় মিনিমাম মানে তিন লক্ষ টাকা আপনাকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা জরিমানা করা হবে